Welcome friends, পশ্চিমবঙ্গে শিক্ষকতা চাকরির সুযোগ তৈরি হলো, আপাতত এটাই মনে করা যাচ্ছে, এবং ভ্যাকান্সিটাও বিশাল, 44,203টে। প্রথমেই বলি যে এই 44,203টে পদে নিয়োগ যেন হয় স্ক্যাম মুক্ত, দুর্নীতিমুক্ত, আর যেন এই শিক্ষক নিয়োগ নিয়ে কোনো স্ক্যাম আমাদেরকে দেখতে না হয়, কোনো নিয়োগ নিয়ে স্ক্যাম দেখতে না হয়। গতকাল আমাদের মুখ্যমন্ত্রী প্রত্যাশিত শিক্ষকদের জন্য যারা বহু আশা করে বসে রয়েছেন যে কবে নোটিফিকেশান হবে, সমস্ত কিছু জেনে গেছেন। মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছে শিক্ষক এবং শিক্ষাকর্মী পদে মোট ভ্যাকান্সি 44,203টি। মঙ্গলবার নবান্নের সাংবাদিক সম্মেলন করে বলেছেন যে নোটিফিকেশান প্রকাশ হবে 30শে মে এবং 31শে মের মধ্যে সেটা মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী বিজ্ঞপ্তি প্রকাশ করাটা বাধ্যতামূলক। অনলাইনে আবেদন করবেন 16ই জুন থেকে 14ই জুলাই পর্যন্ত। মোট শূন্যপদ কত? 44,203টি। এর মধ্যে ক্লাস 9 এবং 10-এ যারা পড়াবে তাদের শূন্যপদ হলো 23,212টি। এর মধ্যে 11,517টি নতুন শূন্যপদ। এতে নতুনরা আসতে পারবে, নবীন নিয়োগের জন্য তৈরি হয়েছে। একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জন্য 12,514টি পদ এবং যেটা অতিরিক্ত পদ হয়েছে 6,912টি। গ্রুপ সি এবং গ্রুপ ডি, গ্রুপ সি 2,989টি, অতিরিক্ত শূন্যপদ 571টি, আর গ্রুপ ডি 5,488, অতিরিক্ত শূন্যপদ 1,000। নিয়োগ প্রক্রিয়ায় বিজ্ঞপ্তি প্রকাশ হবে 30শে মে, অনলাইন আবেদন করবেন 16ই জুন, আবেদনের শেষ তারিখ 14ই জুলাই। এবং রিকাউন্সিলিং বা রিভিউ না হলে 20 নভেম্বর পর্যন্ত। সবথেকে যেটা বড় খবর বলতে হয় যে অনেক চাকরিহারাদের বয়স পেরিয়ে গেছে, মুখ্যমন্ত্রী তাদের বয়সের ছাড় দিয়েছেন যে বয়স কোনো বাধা নয়, অর্থাৎ আপনার 60 বছরে যদি একদিন বাকিও থাকে তাহলে আপনি এই ফর্ম ফিল আপটা করতে পারবেন। এবং যারা মানে চাকরি বাতিল হয়েছে, টাকা ফেরত দিতে হবে, তাদের জন্য পরীক্ষাতে বসার কোনো অনুমতি দেয়নি সুপ্রিম কোর্ট। শিক্ষকের পরীক্ষায় তারা বসতে পারবেন না। শিক্ষা দপ্তর গ্রুপ সি এবং গ্রুপ ডি এই পদে তারা আবেদন করতে পারবেন শিক্ষকরা, অর্থাৎ শিক্ষক থেকে গ্রুপ সি এবং গ্রুপ ডি। এখন কোনটা করবেন সেটা আপনাদের ব্যাপার, সবাই আবেদন করতে পারবে। তবে যাদের চাকরি চলে গেছে টেন্টেড, তারা গ্রুপ সি এবং গ্রুপ ডি আবেদন করতে পারবেন। এই নিয়োগের জন্য আলাদা বিজ্ঞপ্তি হবে এবং সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে নতুন পদ তৈরি করা হবে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে আমরা বলছি না, সুপ্রিম কোর্ট বলছে পরীক্ষা না দিলে চাকরি পাওয়া যাবে না, তবে রিভিউ পিটিশনের সুযোগ খোলা রয়েছে, সেই রায় এলে পরিস্থিতি বদলাতে পারে, কিন্তু আপাতত সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই এই প্রক্রিয়া চালাতে হবে। এখানেই একটু বলতে হয় যে যখন বিজ্ঞপ্তি জারি হয়ে গেল, বিজ্ঞপ্তি যখন জারি হয়ে গেল, তাহলে রিভিউ পিটিশনের রায় আর কি ইমপ্লিমেন্ট হবে? রিভিউ পিটিশন তো এখন সামার ভ্যাকেশন চলছে, সামার ভ্যাকেশনের পরে এই মামলাটা অ্যাকসেপ্ট হবে, তারপর রিভিউ পিটিশনের শুনানি হবে, রেজাল্ট কী হবে সেটা কেউ জানে না, মহামান্য সুপ্রিম কোর্টের বিচারকরা জানে না যতক্ষণ না বিচারের আসনে বসে সেই রায় শুনে এবং পর্যালোচনা করে রায় দেয়। তাহলে এটুকুটা বলা যায় যে সেই রিভিউ পিটিশনের রায় শূন্য। তাহলে যারা চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছিলেন আপনাদের জন্য সুখবর এবং চাকরি হারাদের জন্য সুখবর। সবাইকে বলবো যে আপনারা প্রস্তুতিটা ঠিকঠাক নিন, আর এই লড়াই আপনাদেরকে জয়ী হতে হবে সমস্ত চাকরিহারাদেরকে। ব্যাস, আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকুন নিমতিতা দর্শন। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।